নমস্কার কবিতা কুয়ার ধারে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলসে রয়েনু বসে কিসের ভাবনায় শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঠেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লি পথের বাঁকে যখন তুমি শুধালে নাম পেলিং বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি মানুষরা